হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
শোল মাছ কত ভাইজান?
ভাই একদম 350 দিতে হবে।
350 টাকা কেজি। আর এটা রুই,
রুই মাছ 450।
রুই মাছ 450 টাকা নিতে পারবেন। ভাইজান রূপচাঁদা কত বিক্রি হচ্ছে? হ্যাঁ, 780 টাকা রূপচাঁদা। আর কোরালটা কত টাকা? 500 টাকা কেজি। বল কত ভাইজান? বল 550 টাকা বল বিক্রি হচ্ছে। পারবেন।
11 কেজি 800।
ভাইজান কোরাল কত করে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোরাল মাছ কত ভাইজান? 500 টাকা কেজি বিক্রি হচ্ছে কোরাল। চিংড়ি কত? 900 টাকা কেজি চিংড়ি। শীতল মাছ কত করে ভাইজান?
চিতল মাছ ভাই নেবেন?
কত করে বিক্রি হচ্ছে? 550 টাকা কেজি। আর আইড় মাছের রেটটা কত? আইড় মাছ 850 টাকা আইড় মাছ, 850 টাকা আইড় মাছ। আরে বাসা মাছ কত ভাই? 500 টাকা বাসা মাছ নিতে পারবেন কেজি। বল কত টাকা? হ্যাঁ বড় টাকা। হ্যাঁ হ্যাঁ বড় টাকা 750 টাকা, 750 টাকা কেজি বিক্রি হচ্ছে।
এটি কোন জায়গায়?
এইটা বোয়াল মাছের দাম। ভাইজান আর কত করে রেট আজকে? 750 টাকা আইর মাছ। বল বল 600 টাকা।
গরিব আসছে দেয় না কাকা,
বাইলা কত ভাই?
পাইলে একদম 500। কাকা
বাইলা 500 টাকা।
কাকা বাঁচতে দেবো।
কাতল মাছ কত করে ভাই? 250 টাকা কেজি কাতল। মলা 300 টাকা, 200 টাকা মলা মাছ। পুঁটি কত? 350, 550 টাকা। অনেক বড় বড়। তো বল কত করে ভাইজান? বল কত করে? 1100 টাকা কেজি। অনেক বড় সাইজের বল। রাইট, এটা বাগাই, এটা কত? 1450 টাকা কেজি। কত করে ভাই? 230। এটা 350 টাকা কেজি। 350, 200। কত করে আইর কত ভাই? কত করে, কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, 600 টাকা কেজি।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।